পারবো
পারবো না, ও পারবো না আমি ছাড়তে সুমাইয়া, পারবো না আমি ছাড়তে লাইলা, ও আমি পারবো না। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আরে গান মানেই তো বিনোদন, এটা তো সবাই জানে, গান মানেই তো বিনোদন, আমার গান মানেই তো বিনোদন।
হ্যাঁ হ্যাঁ। এটা কি গান?
বিভিন্ন গান, এই যে লাইলা হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ
তাহলে একটু গান শুনি।
গান শুনবেন?
হ্যাঁ
কেন ডুয়েট গান করতে চাচ্ছি মমো ভাই সহ, হয়ে যাক।
হ্যাঁ, হয়ে যাক।
তো মমো ভাই আপনি ঢোলক বাজাবেন, আমি গান গাবো,
হ্যাঁ
গাও।
একদম করে দেন, কি করেন?
বাড়ি বাড়ি গেলে সমস্যা হবে।
তাহলে শুরু করে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি গাও গাও।
হ্যাঁ।
কাঁদবো আমি পরে। হুম,
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দেবানা তোমার প্রেমে এনেছি গোলাপ।
হো।
ইস আহ উ লাইলা আমার hundred percent love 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 love, Laila আমার hundred percent love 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 love, Laila আমার hundred percent love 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 love. Laila বাসরে ঘুমা বন্ধু,
আমার আমার
আরে রুবেলের মোবাইল ভাই, আপনি আমার ধরেন কেন?
লাইলা জন্যে বসাচো আমারে না খুন করিয়া, লাইলা বাসরে আছো, লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্যে বসাচো আমারে না খুন করিয়া, লাইলা বাসরে আছো।
বাবা,
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। সাক্ষী ছিল আসমান, জমিন ছিল যন্ত্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি অনেক সারা। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেই লোকে।
পারবো না আমি ছাড়তে তোকে।
বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না।
বাবা।
ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনোদিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। ঘুমাসে না মন মানে না আমারটা মিতা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই।
মামা ভাই, আপনার
পারবো না আমি
আমি ছাড়তে তোকে, পারবো আমি ছাড়তে তোকে,
পারবো না আমি
বলতে তোকে, আমি ছাড়তে তোকে, তাই তো পারবো না, পারবো না, না।
কোনোভাবে তাই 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 পারবো
ও পারবো না আমি ছাড়তে সুমাইয়া, পারবো না আমি ছাড়তে লাইলা, ও আমি পারবো না।